Hello guides, welcome back to my channel Kakali Vlogs. আজকে আমি যে রেসিপিটা তোমাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে শীতকালে সাধারণত পিঠে পায়েস সব বাড়িতেই হয় কম বেশি। তো আজকে আমি যেই পিঠেটা তৈরি করে তোমাদের দেখাবো সেটা হচ্ছে পাটিসাপটা পিঠে। তা প্রথমে আমি নারকেল দেখতেই পাচ্ছ কুড়িয়ে নিয়েছি, কোড়ানো হয়ে গেছে আমার নারকেল। দুটো নারকেলকে কুড়িয়ে ভালো করে কুড়িয়ে নিয়েছি। তারপরে সেই নারকেলটাকে এবার কড়াইয়ের মধ্যে নিয়ে ঝোলা গুড় কিনে নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেখানে তারপরে সেই গুড় দিয়ে ভালো করে নারকেলটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে গ্যাসে বসিয়ে সেটাকে একটু মানে পুরের মতো তৈরি করে নিচ্ছি। একদম টানা টানা করে, বেশি টানা টানা করলে আবার ঝুরঝুরা হয়ে যাবে, সেটা আবার মন্ড করা যাবে না। পাটিসাপটাটা করার পর যে ভেতরে দিতে হয়, তা অল্প একটু ভেজা ভেজা অবস্থাতেই সেটা নামিয়ে রেখে দিয়েছি। এবার দেখো এখানে কি কি লাগবে উপকরণগুলো বলে দিচ্ছি। সুজি, ময়দা, চিনি, তারপরে একটু চালের গুঁড়ো দিলেও ভালো হয়। আর এখানে দেখো আমি সুজি পরিমাণ মতো কৌটো করে মেপে সসপ্যানে ঢেলে নিচ্ছি। তারপরে ময়দাটা দিয়ে দিচ্ছি। এবার ময়দাটাও পরিমাণ মতো মাপ দিয়েই আমি সুজির সঙ্গে ময়দা মিশিয়ে নিলাম। তারপরে একটু চালের গুঁড়ো, সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে চিনি দিচ্ছি। চিনি পরিমাণ মতো, যেরকম মানে পরিমাণ ময়দা সুজি নেওয়া হবে সেই অনুযায়ী চিনিটাও দিয়ে দিতে হবে। তারপরে এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে দুধ দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে হবে অনেকক্ষণ ধরে। ভিজিয়ে যত ভেজানো যাবে ততই কী হবে, মানে চিনিটাও ভালো গলে যাবে আর ময়ামটাও ভালো হবে। তারপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, বসে ব্রাশ দিয়ে সামান্য করে তেল দিয়ে দিয়ে মুছে মুছে কড়াইয়ের মধ্যে তারপরে ওই গোলাটা যে তৈরি করেছিলাম সেই গোলাটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। তারপরে কড়াইটাকে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে সেটাকে ঠিক করে দিয়ে তার মধ্যে ওই যে পুরটা তৈরি করে রেখেছিলাম নারকেলের, সেই পুরটাকে অল্প অল্প করে এরকম হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে তারপরে এখানে এই যে ফুটো ফুটা হয়েছে যে মিটা, তারপরে কিন্তু এটাকে খুন্তি দিয়ে করতে হবে, তাহলে পরে জিনিসটা ভালো হবে। সুন্দরভাবে দেখো পাটিসাপটাটা হয়ে গেল। তা এইভাবেই সব পাটিসাপটাগুলো আমি তৈরি করে ফেললাম। তো তোমরাও বন্ধুরা এইভাবে তৈরি করে ঘরে পরিবারের সবাইকে নিয়ে খেতে পারো, অসুবিধা নেই, এইভাবেই তৈরি করবে। তা আজকের মতো এখানেই শেষ করছি, আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসব।